Najmul শান্তর ইনজুরি কনসার্ন রয়েছে, তিনি না খেলতে পারলে নাইম শেখ নাকি লিটন কুমার দাস কে খেলবেন, একাদশ কেমন হবে, মাঠ বা উইকেটের আচরণ কেমন হবে, সর্বোপরি বাংলাদেশের স্ট্র্যাটেজি কেমন হবে, এই সকল কিছু নিয়ে আলোচনা করতে এসেছি পাল্লেকেলেতে। আগামীকাল সর্বশেষ ম্যাচে, সিরিজের সর্বশেষ বা তৃতীয় ম্যাচে সিরিজ জয়ের লক্ষ্য নিয়ে বাংলাদেশ খেলতে নামছে। তো যেমনটা বললাম, বাংলাদেশের খেলার এই ভেন্যুটার নাম পাল্লেকেলে, 35,000 ধারণ ক্ষমতা সম্পন্ন ভেন্যু। সেখানকার উইকেট নিয়ে শুরুতে আলোচনা করতে চাই। আজকে শ্রীলঙ্কান ব্যাটিং কোচ তিনি শুরুতেই প্রেস কনফারেন্সে কিন্তু বাংলাদেশি সাংবাদিকদের প্রশ্নের উত্তরেই উইকেট নিয়ে ধারণা দিয়েছেন। ক্যান্ডি শহরের পাল্লেকেলে স্টেডিয়াম, এখানকার উইকেট বরাবরই বলা হয় হাই স্কোরিং হয়ে থাকে, রান প্রসবাও হয়ে থাকে বলে বলে থাকেন অনেকে। আর তিনি আশা করছেন আজকে উইকেট দেখে বলেছেন যে উইকেটটা বেশ ভালোই হতে চলেছে এবং যেমনটা আসলে চিরাচরিত ভালো পেস, ভালো বাউন্স, যেটাকে তারা বলছেন ইভেন বাউন্স বা ইভেন পেস, সব কিছুই বজায় থাকবে। তো পেসাররা যেমন ভালো একটা সহায়তা পাবে যায় এই উইকেট থেকে, একই রকমভাবে ব্যাটারদের জন্য কিন্তু দারুণ সুবিধা থাকবে বলেই মনে করছেন এই শ্রীলঙ্কান ব্যাটিং কোচ। একই সাথে বাংলাদেশের প্রতিনিধি আজকে প্রেস কনফারেন্সে, ম্যাচ পূর্ববর্তী প্রেস কনফারেন্সে এসেছিলেন পারভেজ হোসেন ইমন। গত ম্যাচে যিনি 50 করেছিলেন, সেঞ্চুরি মিস করেছিলেন বলে তিনি মনে করছেন, সেই আক্ষেপ আছে। তো সেই ইমন বলেছেন যে এই পিচটা ব্যাটিংয়ের জন্য ইজি হওয়ার সম্ভাবনা বেশি, তো ব্যাটাররা এখানে খেলে মজা পাবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এই উইকেটের আচরণ বা বৈশিষ্ট্য সম্পর্কে আরেকটু যদি ধারণা দিতে যাই, একেবারে অ্যাভারেজ ওয়ানডে ম্যাচের অ্যাভারেজ স্কোরের দিকে যদি তাকাই, প্রথম ইনিংসে যে কোনো দল ব্যাটিং করে এই মাঠে প্রথম ইনিংসের অ্যাভারেজ বা গড় স্কোরটা হচ্ছে 244, আর সেকেন্ড ইনিংসের গড় স্কোর হচ্ছে 204। যদিও এই স্ট্যাটিস্টিক্স বলছে না যে পাল্লেকেলের এই উইকেটটা হাই স্কোরিং, তবে এই মাঠেই কিন্তু সর্বোচ্চ স্কোর উঠেছিল 381 এবং সেটা মাত্র 3 উইকেটের বিনিময়ে। এবং আরও একটা ইম্পর্টেন্ট স্ট্যাটিস্টিক্স এখানে জানিয়ে রাখতে চাই যে এই মাঠে হাইয়েস্ট স্কোর যেটা চেজ হয়েছে সেটা হচ্ছে 314 রান। তো বোঝাই যাচ্ছে যে এখানে রান করা সহজ এবং রান চেজ করাও হয়তো ততটাই সহজ। এখানে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে ব্যাটাররা মিডলে গিয়ে কেমন পারফর্ম করছেন, কেমন খেলছেন, ইনিংস বড় করতে পারছেন কিনা, শুরু পেলে ইনিংস বড় করা। যেমনটা আজকে পারভেজ ইমন বলেছেন, টিম ম্যানেজমেন্টের তরফ থেকেও বাংলাদেশের পুরো ব্যাটিং অর্ডারকে এই বার্তাটাই দেওয়া হয়েছে যে আপনারা যদি শুরু পান, যে কেউ স্টার্ট পেলে সেটাকে বড় করতে হবে। তো এবার বাংলাদেশের একাদশের দিকে যদি একটু মনোযোগ দিই, একেবারেই খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ পুরো দলের জন্য। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে শ্রীলঙ্কাকে সিরিজ হারানোর একটা দারুণ সুযোগ, এটা কে বা মিস করতে চাইবে। তবে এখানে একটা কনসার্ন সম্ভবত নাজমুল শান্তর ইনজুরি। তিনি গত ম্যাচে ফিল্ডিং করার সময় পায়ের পেশিতে টান পেয়েছিলেন। পরবর্তীতে টিম ম্যানেজমেন্ট জানিয়েছিল যে শান্তকে পর্যবেক্ষণে রাখা হবে, 24 ঘন্টার এক্স রে করানো হবে, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। আজকে প্রেস কনফারেন্সে পারভেজ ইমন বলেছেন শান্ত ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ। অর্থাৎ আশা করা যাচ্ছে শান্ত আগামীকাল খেলবেন, 11-এ তিনি থাকবেন। তবে তিনি যদি না খেলেন তাহলে কিন্তু ম্যানেজমেন্টের সামনে আসলে দুইটা অপশনই চলে আসে, হয় নাইম শেখ অথবা লিটন কুমার দাস। একেবারে শুরু থেকে যদি ফরমেশনটা আমরা খেয়াল করি, ওপেনিং কম্বিনেশনে পরিবর্তনের কোনো সুযোগ নেই। পারভেজ ইমনের কথাই ধরুন বা তানজিদ তামিমের কথা ধরুন, 3 নম্বর পজিশনে ধরুন নাজমুল শান্ত থাকছেন না, সেক্ষেত্রে লিটন নাকি নাইম এই প্রশ্ন যদি আসে, সম্ভবত টিম ম্যানেজমেন্ট নাইমকে বাজিয়ে দেখতে চাইবে শেষ ম্যাচের জন্য। লিটন কুমার দাস পিছিয়ে পড়ার কিছু কারণের মধ্যে একটা তো অবশ্যই প্রথম সুযোগে তিনি ডাক মেরেছেন, 6 ম্যাচে 4টা ডাক, এটা একটা বড় কারণ। আরেকটা বড় কারণ হচ্ছে ওয়ানিন্দু হাসারাঙ্গা। বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের কাছ থেকে আগের ম্যাচেই অর্থাৎ প্রথম ম্যাচের পর এই বার্তা কিন্তু পাওয়া গিয়েছিল যে ওয়ানিন্দু হাসারাঙ্গাকে যত বেশি বাঁহাতি ব্যাটার দিয়ে খেলানো সম্ভব বাংলাদেশের ম্যানেজমেন্ট সেটা চেয়েছে। কেননা বাঁহাতি ব্যাটারদেরকে হাসারাঙ্গা যতটা টাফ টাইম দেন, ডানহাতি ব্যাটারদেরকে তার থেকেও বেশি দেন, অর্থাৎ বাঁহাতি ব্যাটারদের জন্য খেলা সহজ হয়। সেক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট অবশ্যই চায় এবং চাইবে এবং চেয়েছে যে বাঁহাতি ব্যাটারি হাসারাঙ্গাকে বেশি ফেস করুক। সেই লক্ষ্যে শামীম পাটোয়ারিও কিন্তু গত ম্যাচে একাদশে খেলেছেন। আগামী ম্যাচে লিটন কুমার দাসের যেই হিস্ট্রি আছে সেটাতে তিনি পিছিয়ে পড়ছেন। নাইম শেখের একটা হাই চান্স আছে যদি শান্ত না খেলে নাইম শেখ একাদশে আসার, যেমনটা ম্যানেজমেন্টের পক্ষ থেকে বার্তা এসেছে যে বাঁহাতি ব্যাটার এই হাসারাঙ্গাকে তুলনামূলক ইজি খেলতে পারবেন। তো এই গেল প্রথম তিনজন, তামিম, ইমন, শান্ত। যদি শান্ত না ধরি তাহলে নাইম শেখ 3 নম্বর পর্যন্ত গেল। 4 নম্বরে যদি আসি তাওহিদ হৃদয়, 5 নম্বরে মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, 6 নম্বরে শামীম পাটোয়ারি। গত ম্যাচে তিনি যেমন পারফরমেন্স দেখিয়েছেন, ব্যাটিং বলুন, যদিও ইনিংস খুব বড় হয়নি বাট ইফেক্টিভ ছিল, বল হাতে তো তিনি দারুণ কার্যকরীও ছিলেন। তো 7 নম্বরে জাকির আলী অনিক, 8 নম্বরে আবারও তাসকিন আহমেদের ফেরার কথা। টিম ম্যানেজমেন্ট এই বার্তা সিরিজ শুরুর আগে দিয়ে রেখেছিল যে প্রথম ম্যাচ এবং থার্ড ম্যাচে তিনি খেলবেন, সেকেন্ড ম্যাচে তিনি বিশ্রামে থাকবেন তার ইনজুরি ওয়ার্কলোড ম্যানেজমেন্টের অংশ হিসেবেই। সেক্ষেত্রে গত ম্যাচে হাসান মাহমুদ খেলেছিলেন পেস ডিপার্টমেন্টে, তিনি বিশ্রামে যেতে চলেছেন আরও একবার বলেই ধারণা করা হচ্ছে। 10 নম্বর জায়গাটা যদি ধরি, স্পিন, বাংলাদেশের এই মুহূর্তে মেইন স্পিনার দলে একমাত্র পাকাপোক্ত জায়গা যার তিনি মেহেদী হাসান মিরাজ। দ্বিতীয় স্পিনার হিসেবে শামীম পাটোয়ারি অন্তত বলা যায় যে এই সিরিজে তো নিজের জায়গা পাকা করে ফেলেছেনই।
আর আসলে যিনি প্রিমিয়ার স্পিনার তানভীর ইসলাম, গত ম্যাচে মানে স্বপ্নের মতো বলা যায় যে একটা ম্যাচ কাটিয়েছেন, 5টা উইকেট পেয়েছেন মাত্র ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচে ফাইফার। তো তানভীরের জায়গাটাও নিশ্চিত না বলে উপায় নেই আসলে 10 নম্বরে। আর 11 নম্বরে মুস্তাফিজুর রহমান নিজের জায়গা হয়তো ধরে রাখছেন, যদি না টিম ম্যানেজমেন্ট শেষ পর্যন্ত মনে করে যে আচ্ছা তারও ইনজুরি ম্যানেজমেন্ট বা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের বিষয় রয়েছে, তাকে হয়তো বিশ্রাম দিতে হতে পারে। তবে মুস্তাফিজ যেহেতু শুধুমাত্র সাদা বলে খেলেন, সম্ভবত 11 নম্বরে শেষবারের মতো আবারও মুস্তাফিজকে নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। মহাগুরুত্বপূর্ণ ম্যাচ বলা যেতে পারে, সেখানে এইরকম কম্বিনেশনই হয়তো হতে পারে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে শান্তর ইনজুরি সংক্রান্ত কারণে তিনি খেলতে না পারলে দুটো পরিবর্তন, শান্তর জায়গায় নাইম শেখ এবং হাসান মাহমুদের জায়গায় taskin ahmed 11-এ ইন হওয়ার কথা। তা না হলে আর অন্য কোনো মিরাকল না ঘটলে 11টা হয়তো এমনই হবে, তাছাড়া আর কিছু অন্য কোনো পরিবর্তন হওয়ার কথা নয়। আর স্ট্র্যাটেজি হিসেবে আজকে পারভেজ ইমন যেমনটা বলেছেন প্রেস কনফারেন্সে সাংবাদিকদের সাথে যে আমরা বড় ইনিংস খেলতে চাই, যেই সেট হই বড় ইনিংস খেলতে চাই, দায়িত্ব নিয়ে খেলতে চাই। বাংলাদেশের ব্যাটাররা সেটা পারবেন বলেই আমরা আশা করছি। আর বোলারদের কথা যদি বলতে হয়, এই পাল্লেকেলের উইকেটের কথা আরও একবার চলে আসে। এখানে পেসাররা ইভেন বাউন্স এবং পেস পাবেন, সহায়তা উইকেট থেকে পাওয়ার কথা। একই সাথে এটাও মাথায় রাখতে হবে যে এখানে রানও আসবে প্রচুর, তো সাবধানী এবং টাইট বোলিং জরুরি। স্পিন ডিপার্টমেন্টেও তিনজন রয়েছেন। বাংলাদেশের সিক্সথ বোলারের যেই জায়গাটা বা স্লটটা খালি ছিল, শামীম পাটোয়ারি গত ম্যাচে সেটা পূরণ করে দিয়েছেন বা ভরসা দিয়েছেন, তিনি সেই জায়গা বা আশার ভরসা জায়গা হতে পারেন। সব মিলে এখন বাংলাদেশ দলকে বেশ ব্যালেন্সড মনে হচ্ছে। তো এই দল নিয়ে, এই একাদশ নিয়ে, এই কম্বিনেশন নিয়ে অবশ্যই সিরিজ জয়ের আশা করতে পারে। শেষমেশ দেখা যাক কি হয়, সেটা আগামীকাল রাতেই জানা যাবে। দেখার অপেক্ষায় থাকি। সে পর্যন্ত আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে বিদায় নিচ্ছি।